Good morning everyone. আমার যে ব্লগটা স্টার্ট করলাম, দেখেছো আমার মুখ চোখের কী অবস্থা। সারা রাত মার জন্যে কাজ করে বলে ইয়ে করেই রাত জাগি, তার জন্যে মুখ চোখের খুব অবস্থা, ঘুম টুম ঠিকঠাক হয় না। যাই হোক, এখন আমি ফুল তুলবো গাছের গাছের ফুল টুল তুলে সকালে ব্রেকফাস্ট খেয়ে সকালে রান্না করতে বসবো। রান্না টান্না করে এখন আমাদের তোমাদের ব্লগটা স্টার্ট করলাম। সাড়ে দশটা বাজে। আমার ব্লগটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। হুম, পুরোনো বন্ধু নতুন বন্ধু, দেখেছো আমার মুখ চোখ কী অবস্থা হয়ে গেছে। এই রাত্রে রাত্রে মার জন্যে করে করে আর ঘুমায় না। দিনের বেলা আয়া থাকে, রাত্রেবেলা মা মা আমি থাকি, রাত্রে তো ঘুম টুম হয় না। যাই হোক, একটু সুস্থ না হলে আমারটা এইভাবেই চলবে। যা এবার এই শুরু করলাম, আমি এখন গাছে জল দিয়ে ফুল টুল তুলে নিয়ে আসবো। মুখ চোখের কী অবস্থা হয়েছে, কালি হয়ে রয়েছে, দেখি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এবার আমি মাছ টাছ ধরতে হবে। মাছ এসছে, চিংড়ি মাছ, চারাপোনা মাছ, রুই মাছ এসছে। মার মাছ রান্না হবে, কালকে আমাদেরটা রান্না হবে। ঠিক আছে, আমাদের গাছে ফুল তুলে নিয়ে এসে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। এই ঠিক আছে, আজকেও কি গরম, প্রচণ্ড গরম, এত গরম পড়ে গেছে। গাছে জল দিতে হবে, গরমটা পড়ে গেছে আবার বেশি, কবে গরমটা আবার ঠিকঠাক হবে। যাই হোক, সকাল টিফিন টিফিন করে টোরে পটলটা কেটে এরকম ভাজলাম, এই যে এবার একে একে উল্টাবো, পটল পোস্ত করবো আর কি। এই যে একে একে উল্টাল উল্টালাম, উল্টিয়ে উল্টালাম। এই পিঠটা ভাজা হলে ওই পিঠটা ভাজা হলে তাহলে আমার হয়ে যাবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ ভাজা হবে। একটা পটল পড়ে গেছিলো তাই তুললাম। এবার একটা একটা এক পিঠ পিঠ ভাজা হয়ে গেলে তারপর পোস্তটা দেবো।
এবার উল্টানো হয়ে গেল, পিঠটা ভাজা হয়ে গেল। তারপর পোস্তটা দেবো। পোস্তর সাথে নুন মিষ্টি, নুন মিষ্টি সর্ষে, এই নুন মিষ্টি আর পোস্ত, আর সামান্য একটু তিল দিলে ভালো হয়। হুম, এই নিয়ে বেটেছি কাঁচা লঙ্কা। আর পটল পোস্তটা এবার হয়ে যাবে, এটা নামাতে হবে। এরকমভাবে আপনারা রান্না করবেন, ভালো লাগে খেতে পটল পোস্ত। পটলটা কেটে দুভাগ করে ভেজে পোস্ত, একটু সাদা তিল আর নুন চিনি হলুদ, ব্যাস এই দিয়ে করবেন, ভালো লাগে খেতে। এবার এই পটল পোস্তটা নামিয়ে দেবো। এই যে আমার পটল পোস্ত রেডি। এখন বাজে চারটে পাঁচ। আমি রান্না ব্লগটা খেতে খেতে দেরি হলো। এই হলো পটল পোস্ত, শাক ভাজা, শাক ভাজা, শুক্তো, শুক্তো, এই হলো ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজা, এই হলো টক, আমড়ার টক, এই হলো আমড়ার টক, এই হলো আমড়ার টক। যাই হোক, এই পটল পোস্ত এখন আমি খাবো।